খাবার যেটা বলছেন ঠিক আছে, খাবারটা লিখলাম না, ভেরি গুড।
না, খাবার খাবার
আপনি খাবারটা খাবার দরকার নেই, আপনি তো লাইমস্টোন দিচ্ছেন।
এখন রেগুলার ইয়ে দরকার কিনা আপনার ডিসিপি ডিসিপি আমি সবার সাথে খাবারের
আর ও যেটা, হ্যাঁ right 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 এখন আসেন। হ্যাঁ, আপনি ডিসিপিটা ইন্ডিভিজুয়ালি দিবেন, খাবারের সঙ্গে মিশাবেন না।
ইন্ডিভিজুয়াল।
খাবার ডিসিপিটা ইন্ডিভিজুয়াল, যেগুলো গাভী আছে দুধ দিচ্ছে এগুলো আজকে থেকে D C P gold, D C P gold, G O L D, এটা আমি চল্লিশ কেজি আপাতত রাখলাম। কোম্পানি এসিআই নাম্বার নেবে। তুমি যেহেতু স্মার্ট ছেলে, কোনো কোনো ওষুধ পারচেস করবে না এর থেকে।
জি স্যার। না, এসে যোগাযোগ আছে স্যার, কোম্পানির লোকের সাথে এসছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এসি একশো গ্রাম করে ডিসিপি গোল্ড সকালে একশো গ্রাম, বিকেল বিকেল একশো গ্রাম। ডিসিপি প্লাস আনবে না, ঠিক আছে, প্লাস আনবে না, ডিসিপি গোল্ড আনবে, প্লাসে গন্ধ আসে, কম খায় ডিসিপি গোল্ড। আর অ্যাভেলেবল গতবারও ওলান দেখছো, এটা খালি আর একটু সময় পেলে দেখতে হয়, সর্বোচ্চ রকমের পারফরমেন্স শো করবে এই দুইটা ওষুধ দেওয়া হতো প্রেগনেন্ট হতে। আর যেগুলো দুধ হয় শুধু ডিসিপি,
এটা কয় মাস মানে প্রেগনেন্সি অবস্থায় খাওয়া শুরু করবে স্যার?
এটা তো দুই মাস থেকে হইলেই তুমি ডাবল দিবা, কারণ তার মধ্যে আরেকটা বাচ্চা আছে, তার গ্রোথ ডেভেলপমেন্ট, তার যেমন একটা গাছে যখন ফুল ফল আসে তখন আমরা কি করি, পানি দিই বেশি করে, যেন তার ইয়েটা ফলনটা ভালো হয়, তার ফলনটা ভালো হয়, রাইট?
পানি দিয়ে এক্সট্রা কাজ ই করি তার সাথে।
নাকি ফল ধরে গেলে দেই, ফলনটা যখন আসে তখন নিয়মটা তাই। হ্যাঁ এরকম। তাহলে এটাই দেবো, আর ডিসিপিটা আলাদা দিব। যখন আমরা খাবার দিব, ভাই আপনি একটা ইয়ে কিনে দিবেন, একশো গ্রামের একটা পট কিনে দিবেন, একশো গ্রামের পট।
স্যার একটু বানা নিতে পারি স্যার আমরা বোতল কিনে।
ভেরি গুড, তাহলে কথাই নেই। তাহলে ওই যে হাফ লিটারের একবার মেপে নেবে, তাহলে তো হয়ে গেল।
জি স্যার, জি স্যার, একবার মিটারে মেপে
জি স্যার, মাপ দিয়ে পর বোতল
ও আপনার আপনাদের প্রতি থানায় একটা ডেমো খামার আছে না, মডেল খামার?
আছে আছে, হ্যাঁ হ্যাঁ।
আমারটা কিন্তু মডেল খামার,
কি সুবিধা পান তাহলে?
কিছুই হয় না
নামে
নামে। বর্তমান ইউলো সাহেবকে আমি একদিন মানে অনেক রিকোয়েস্ট করে দাওয়াত দিয়ে নিচ্ছি। এর মধ্যে দিছে আমাদের কি একটা ঘর দেওয়ার, কি জানি একটা ঘর করে দেওয়ার কথা, সেটা তো শেড শেড পরে ওই কিছু একটা মিল্ক can কি কি দিছে,
দুটো মিল্ক can, একটা টলি,
মিল্ক can ওই
হ্যাঁ
আর এমনিতে একটা ওয়েট মাপার একটা মেশিন।
একটা টলি কবর ফেলানোর জন্য,
দিছে এগুলো?
হুম হুম হুম
আর একটা বেলসা বালতি।
এই প্রজেক্টে যিনি আছেন উনি আবার খুবই ভালো।
তারেক কেমন আছো?
স্যার ভালো ভালো আছেন স্যার?
আচ্ছা তারেক, আমাকে একটু বলো তো, ওই যে ডেমো খামার, খামারি আর কি যারা, ওনারা কি কি সুবিধা পায়?
জি স্যার। ওখানে স্যার একটা ঘর পায় যে আড়াই লাখ টাকা দামের, ওদের মধ্যে স্যার একটা যে মোটর দেয়, পানি উঠানো মোটর, আর একটা ঘর করে দেয়। এছাড়া
ঢাকা বিভাগে এখনো ওইটা ইয়েটা হয় নাই।
এটা এই এই এইটুক এইটুক পায় না ডেমো খামার?
এইটুকু স্যার, এইটুকু স্যার। আমরা তো আগে খালি বললো যে ইয়া থেকে বললো যে তিন লাখ টাকা, আবার যখন এখানে কন্ট্রাক্টরের কাজ করলো আমার এই নাকি আড়াই লাখ টাকা।
তোমার উপজেলায় নাই?
আমাদের অফিসে থেকে আসেই নাই স্যার। আমরা খামারের সাথে
ও সব জায়গায়, ও ও সব জায়গায় সিলেক্ট, কে সিলেক্ট করে?
সিলেক্ট সিলেক্ট করেছি, আমরা শুধু সিলেক্ট করে দিচ্ছি খামারটা স্যার।
ঢাকা বিভাগটা এখনো টেন্ডার হয় নাই। এই যে দিবে আমাকে এক টাকা দেখ আর দুই টাকা দেখ যাই, এটাও গভর্নমেন্ট কিনে দিতে গেলে তো আপনি টেন্ডারের মাধ্যমে কিনে দিবেন, ওইটা হয় না এখনো। বাট সিলেকশনে আছি আমি। ওই যে ই পাঠায়, কিন্তু ক্যান্টিন পাঠাইছে
মিলে ক্যাম্প পাঠাচ্ছি একটা গোবর ফেলার জন্য স্যার।
ফল।
তো বন্ধুরা, আমরা তো ডাক্তার মেহেদী হাসান স্যারকে নিয়ে আসছিলাম, আমাদের নয়ন ভাইয়ের কথাগুলো শুনতেছিলেন এবং নয়ন ভাই এবং আমাদের ডাক্তার মেহেদী হাসান কিন্তু আলোচনা করতেছে। আমরা আলোচনার মাঝখানে একটু ছোট্ট বিরতি নিচ্ছি, কারণ একটা প্রতিবেদনে পুরোটা রাখলে কিন্তু আপনারা দেখতে পারবেন না, তাই ছোট ছোট করে কেটে আমরা এখন বিরতিতে যাচ্ছি। নেক্সট প্রতিবেদন দেখার অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।